হরে কৃষ্ণ। জানো তো, কাউকে দুঃখ দিলে তোমাকেও কিন্তু এই জিনিসটা পেতে হবে, কি জানো? শোনো তাহলে, কাউকে যদি দুঃখ দাও কালকেও কিন্তু তোমাকেও দুঃখ পেতে হবে। হয়তো কালকে না হলেও সেটা দুদিন পরে। Amra anek samay কি ভাবি, আমরা অনেক সময় টাকার জোরে, gayer jore, ক্ষমতার জোরে অন্যদেরকে দুঃখ দিই, কষ্ট দিই, বাজে কথা বলি, Kintu kakhono vabi na, আচ্ছা আমি যে আজকে এত কথা বলছি, আমার কথার জন্য সে কষ্ট পাচ্ছে, তাহলে তার চোখের জল আমার কাছে কি অভিশাপ হয়ে আসবে না? আমরা কিন্তু ভাবি না। আজকে গায়ে জোর আছে, আজকে অর্থ আছে, আজকে ক্ষমতা আছে, কিন্তু এগুলো চলে যেতে কতক্ষণ লাগবে বলো তো? আজকে আমি সুস্থ আছি, কালকে কিন্তু সুস্থ নাও থাকতে পারি। আজকে আমার টাকা আছে, পয়সা আছে, কিন্তু কালকে কিন্তু আমার টাকা পয়সা নাও থাকতে পারে। ক্ষমতা আজ আছে তো কাল নেই। তাই সব সময় মনে রাখবে, অন্যকে দুঃখ দিলে তার চোখের জল অভিশাপ হয়ে আসবে তোমারও। সে আজকে কাঁদছে, সে যে সারা জীবন কাঁদবে তা নয়, কিন্তু তাকে যে আমি কাঁদাচ্ছি তার মূল্য কিন্তু আমাকে পেতেই হবে। এ কথাটা মনে রেখো। হরে কৃষ্ণ।